নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। ব্যারাকপুর পৌরসভা 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রমেশ সাউয়ের উপস্থিতিতে এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ স্পোর্টিং ক্লাবের সমস্ত উদ্যোক্তাদের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও সরস্বতী পূজার আয়োজন করা হয়েছিল জগন্নাথ মন্দিরে। উপস্থিত ছিলেন সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা। রাজ্য রাজনীতি যখন তোলপাড়, ঠিক সেই সময় দেখিয়ে দিল ব্যারাকপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডে অর্থাৎ ডক্টর রাজেন্দ্র প্রসাদ স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্যরা যেভাবে প্রতি বছরের মতো এবছরও সরস্বতী পুজো করলেন, সেই চিত্র আমরা দেখাতে থাকছি সমস্ত কর্মকর্তাদেরকে যারা উপস্থিত ছিলেন। বসে আঁকো প্রতিযোগিতা থেকে বিভিন্ন রকম অনুষ্ঠান সরস্বতী পুজোর সময় ওনারা করেছিলেন এবং প্রত্যেকটা বাচ্চা শিশু তাদেরকে পুরস্কৃত করেছেন যারা এই অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছিলেন, কারোকে ফেরাননি। যেভাবে 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রমেশ শাহ উপস্থিত হয়ে যেভাবে মনোবল বাড়িয়েছিলেন তা নজর কাড়া ঘটনা। দেখতেই পাচ্ছেন আরতি হচ্ছে মায়ের, অর্থাৎ সরস্বতী পুজোর দিনকে যেভাবে 20 নম্বর ওয়ার্ডে অর্থাৎ ডক্টর রাজেন্দ্র প্রসাদ স্পোর্টিং ক্লাবের সদস্যরা যেভাবে আয়োজন করেছিল তা নজর কেড়েছে সাধারণ মানুষের না, সারা বাংলার। যেভাবে ওনারা এই আয়োজন করেছিলেন এবং প্রতিযোগিতা করে প্রত্যেকটা বাচ্চার মনে হাসি ফুটিয়েছিলেন। Sangbad Paribartan প্রতিনিয়ত সেই চিত্র আপনাদের দেখাতে থাকবে। দেখতেই পাচ্ছেন সরস্বতী মায়ের সেই প্রতিমা যেভাবে পুরস্কৃত করছেন 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অর্থাৎ যে বছর যেভাবে এই কাউন্সিলর রমেশ সাউ যেভাবে উপস্থিত হয়ে মানুষের মনোবল বাড়ালেন, সরাসরি দেখতেই পাচ্ছেন সেই বাচ্চাদের চিত্র যেভাবে তাদেরকে পুরস্কৃত করা হয়েছিল। Sangbad Paribartan প্রতিনিয়ত আপনাদের সামনে সেই চিত্র দেখাতে থাকবে। দেখতেই পাচ্ছেন সেই বাচ্চাদের মুখের হাসি, অর্থাৎ 20 নম্বর ওয়ার্ডে ডক্টর রাজেন্দ্র প্রসাদ স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্যদের উপস্থিতিতে এই অনুষ্ঠান করা হয়েছিল। তাই নজর রাখুন সেই দিকে, আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে সেই চিত্র তুলে ধরব। কি জানালেন সংবাদ পরিবর্তনকে অর্থাৎ ওয়ার্ডের কাউন্সিলর, 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রমেশ সাউ থেকে আরম্ভ করে বিশিষ্ট ব্যক্তিরা তা শুনতে থাকুন। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan. বলবেন, ডক্টর রাজেন্দ্র প্রসাদ স্পোর্টিং ক্লাবের তরফ থেকে এত সুন্দর একটা অনুষ্ঠান করছে জগন্নাথ মন্দিরে সরস্বতী পূজা, কি বলবেন?
এটা প্রত্যেক বছরই হয় এই প্রোগ্রামটি। এবারে আমাদের কেলভিন মাঠ, যে মাঠটা আছে, মাঠটা কোম্পানি ঘিরে দিয়েছে। যাই হোক, মাঠে খেলাধুলা হয় না, তাই আজকে বাধ্য হয়ে আমরা বাইরে এরা স্পোর্টস করে আজকে এই জগন্নাথ মন্দিরের মধ্যে বাচ্চাদের প্রাইজ দেওয়া হচ্ছে। আর আশা করি এই খেলার এই যে অনুষ্ঠানটা, এটা আমরা প্রত্যেক বছরই ক্লাবের মাধ্যমে করি আর প্রাইজটা দিই। আজকে ওই জন্যে দুদিনের খেলার পর, বাচ্চাদের খেলা দেওয়ার পর আজকে ফাইনাল প্রাইজ দেওয়া হলো। এইটাই আমি ডাক্তার রাজেন্দ্র ক্লাবের যারা সদস্য আছে তাদেরকে ধন্যবাদ দেবো। দুদিন ধরে যা খেটে এ করলো, আজকে তাদেরকে প্রাইজ দেওয়া, যে বাচ্চাদের উৎসাহ বাড়লো, আগামী দিনে আরও একটু বড় হবে বলে আমি।
যেভাবে দেখা যাচ্ছে চারিদিকে একটা সরস্বতী পুজো নিয়ে একটা এ চলছে, ঝঞ্ঝাট চলছে, কিন্তু দেখা যাচ্ছে এখানকার রাজেন্দ্র প্রসাদ স্পোর্টিং ক্লাব একদম সুন্দরভাবে করে দেখালো, পরিচালনা করে দেখিয়ে দিল যে সরস্বতী পুজো, মায়ের পুজো, সেখানে কোনো ঝামেলা নেই। আপনি কি বলবেন?
আমাদের পাড়া ব্যারাকপুর 20 নম্বর ওয়ার্ডে আজ পর্যন্ত কোনো ঝামেলা হয়নি, আর আশা করি হবে না। এখানে সবাই মিলে জুলে, কারণ এটা আমাদের ইন্ডিয়া, এটা প্রত্যেক জাতের লোক, উড়িষ্যা লোক, আন্ধ্রা লোক, বিহারের লোক, ইউপি লোক, সব দেশ প্রান্তের লোক আছে এখানে। আমরা সবাই মিলে জুলে এখানে আমরা অনুষ্ঠানটা করি।
আজকে কত লোককে আজকে মোটামুটি দেওয়া হলো?
আজকে কমসে কম 60 জন হয়েছে টোটাল।
60 জন।
নানা রীতিতে।
আচ্ছা, আপনি কি বলবেন, যেভাবে আজকে কাউন্সিলর সাহেব এই আপনার রাজেন্দ্র প্রসাদ স্পোর্টিং ক্লাবে এসে যেভাবে সমস্ত ক্লাব কর্মকর্তা কেন সবাইকে যেভাবে উৎসাহিত করলো, কি বলবেন আজকে আপনি?
ওনার সবসময় আমাদের সঙ্গে একটা অবদান থাকে, আর ওই অবদানকে নিয়েই আমরা আজকে এত বড় প্রোগ্রাম করতে চলেছি বা সফল হয়েছি। হ্যাঁ, কন্টিনিউ আমরা 23 জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র জন্মদিন উদযাপন করলাম ওখানে, তারপর 26 জানুয়ারি, তারপর সরস্বতী পুজো, কন্টিনিউ 2-3 দিন করে আমরা কার্যক্রমকে চালিয়ে যাচ্ছি। আজকে আমরা সবাইকে পুরস্কার দিয়েছি, সেটা আপনি দেখেছেন।
আর কি কি মোটামুটি আপনাদের আর এই আছে অনুষ্ঠান আছে আর?
এরপরে আমি ডাক্তার সামনের সঙ্গে কথা বলে আমাদের মেডিকেল ক্যাম্প হবে, স্বাস্থ্য সাথ, তারপরে স্বাস্থ্যের জন্য আমরা কিছু প্রোগ্রাম নিচ্ছি, তারপরে লাস্টে আমরা ব্লাড ডোনেশন নেব। এটা আমাদের একটা সুযোগ রয়েছে।
আজকে মোটামুটি কতজন বাচ্চাকে আপনারা এ করলেন?
আমরা প্রায় 60 প্লাস 9, 69 জনকে আমরা পুরস্কৃত করলাম।
আপনারা মানে কতদিন আপনাদের প্রতিমা আর থাকবে, কতদিন?
কালকে আমাদের প্রতিমা বিসর্জন রয়েছে, আমরা খিচুড়ি ভোগ সবাইকে আবার পরিবেশন করবো কালকে। আগামীকাল আমরা গঙ্গায় বিসর্জন করে দেবো মা সারদাকে।
আচ্ছা, আপনাদের ক্লাবে কতজন মেম্বার রয়েছেন?
আমাদের ক্লাবে প্রায় 111 জন মেম্বার রয়েছে।
আর আজকে এখানে দাঁড়িয়ে কি সংকল্প করলেন যে আগামী দিনে, আগামী বছর, আসছে বছর মায়ের কাছে কি সংকল্প করবেন?
আমরা মাকে আরাধনা করি আর মাকে আমরা আশীর্বাদ রূপে এটাই চেয়েছি এর থেকে একটা বড় করে অনুষ্ঠান করা যায়, যেহেতু বাচ্চারা আজকে আমরা সব বাচ্চাকে কি পুরস্কৃত করছি, এইভাবে আরও বড় করে প্রোগ্রাম করব।
আপনার নামটা কি?
আমার নাম চন্দ্রপ্রকাশ চৌহান, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার, টিটাগড় আর্য বিদ্যালয়।
Thank you. আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান তোমাদের স্পোর্টিং ক্লাবের তরফ থেকে, রাজেন্দ্র প্রসাদ স্পোর্টিং ক্লাবের তরফ থেকে করছো।
প্রসাদ স্পোর্টিং ক্লাব থেকে আমাদের রমেশ কাকার, রমেশ শাহ কাউন্সিলর, আমাদের স্যারজি পপ্পু স্যারজি, চন্দ্রপ্রকাশ সোহান, আমাদের বড় বড় যতজন প্রিয় আছেন, এনার সহযোগিতা থেকে আমরা এত কিছু করতে পারলাম। তো আমরা আমাদের বড়কে অনেক অনেক আভার জানাই কি তোমাদের জন্য আমরা এত বড় বড় প্রোগ্রাম করতে পারলাম।
আচ্ছা, তোমার নামটা কি?
গণেশ শাহ।
কি মানে ক্লাবের তুমি কি?
ক্লাবের মেম্বার, সেক্রেটারি।
ক্লাবের সেক্রেটারি। আমরা আরও কিছু জনের কাছে চলে যাচ্ছি। আচ্ছা, কেমন লাগছে, কেমন বলুন আপনাদের এই পুজোটা, এই বাচ্চারা যেভাবে একটা পুজো করছে, আপনারা যেভাবে সহযোগিতা করছেন, কেমন লাগছে বলুন?
আসল কথা কি, আমাদের এই পাড়ার মধ্যে সবচেয়ে পুরনো একটা আমাদের ক্লাব আছে, ডক্টর রাজেন্দ্র প্রসাদ স্পোর্টিং ক্লাব। আমরা।